মেহেদী হাসান মিরাজের বদলে মেহেদী হাসান দলে জায়গা নিয়ে দুর্দান্ত বল করলেন। তার বোলিংয়ের কারণে শ্রীলঙ্কার ব্যাটিংয়ে ধস নেমেছিল। শেষ পর্যন্ত শ্রীলঙ্কা ১৩২ রানে আটকে যায়। পরে তানজিদ হাসানের 50-তে সহজে জিতল বাংলাদেশ। তিন ম্যাচের টি-২০ সিরিজে শেষ ম্যাচে শ্রীলঙ্কাকে ৮ উইকেটে হারিয়েছে বাংলাদেশ। ১৬ ওভার ৩ বলেই ২ উইকেট হারিয়ে লক্ষ্যে পৌঁছে যায় বাংলাদেশ। প্রথম বলেই পারভেজ হোসেন ইমনকে হারায় বাংলাদেশ। লিটন দাস ও তানজিদের ৭৪ রানের জুটি দলকে জয়ের পথে দুর্দান্তভাবে টিকিয়ে রাখে। লিটন ৩২ রান করে আউট হলেও তানজিদ ২৭ বলে ৫০ করেন। পরে তাওহিদ হৃদয়কে নিয়ে ৪৮ বলে ৫৯ রানের অপরাজিত জুটি করেন। ৭৩ রানে তানজিদ ও ২৭ রানে হৃদয় অপরাজিত ছিলেন। এর আগে বাংলাদেশ প্রথম ও শেষ ওভার বাদে পুরোটা সময় দাপট দেখায়। শরীফুল ইসলাম এই দুই ওভারে ১৪ ও ২২ রান দেন। মাঝের সময়ে মেহেদীর ঘূর্ণিতে লঙ্কানরা অস্বস্তিতে পড়ে যায়। দারুণ এই জয়ে প্রথমবারের মতো শ্রীলঙ্কাকে টি-২০ সিরিজে হারালো বাংলাদেশ। এই পুরো ম্যাচটাই বাংলাদেশের দাপট ছিল। তানজিদ তামিমের ব্যাটিং ছিল চোখে লেগে থাকার মতো, ছয়গুলি ছিল দেখার মতো। বাংলাদেশের ব্যাটসম্যানদের কাছ থেকে কবে এমন ব্যাটিং দেখেছেন জানান বন্ধুরা।